আমরা দেখলাম যে আবু সিদ্দিক হালদার dholahat থানার মামলা অনেক দিন থেকে এখানে চলছে কলকাতা হাট, এখন কি অবস্থা আছে?
না, গত সপ্তাহে এই মামলা আবার শুনানি হয়েছে। সেদিন ওরা সেকেন্ড যে পোস্টমর্টম হয়েছে সেই পোস্টমর্টমের রিপোর্ট আমাদেরকে দিয়েছে। আর যেহেতু তদন্ত এখন সিআইডি করছে, ফলে সিআইডিকে ফার্দার তদন্তের যে রিপোর্ট সেটা দিতে বলেছে। আমরাও দেখতে চাই যে এই যে থানার ওসি এবং যে ইন্সপেক্টর যার এগেনস্টে আমাদের
ক্লাস দিচ্ছে।
অভিযোগ ছিল, এদের দুজনকে মার্ডার কেসে অভিযুক্ত করছে কিনা। যদি ওদের বিরুদ্ধে মার্ডার কেসের অভিযোগ না নিয়ে আসে, যদি তদন্তকে অন্যভাবে অন্য ডিরেকশানে নিয়ে যাওয়ার চেষ্টা করে, বা আমরা যদি দেখি যে তদন্ত সঠিক পথে আগাচ্ছে না বা যা এভিডেন্স গ্যাদার করার কথা এই তদন্তের কালে তা নিয়ে আসছে না, তাহলে পরবর্তী যেদিনকে আবার বোধহয় তিরিশে সেপ্টেম্বর এই মামলা শুনানি আছে, সেদিন আমরা আদালতের কাছে তুলে ধরব যাতে এই তদন্তভার অন্য কোনো এজেন্সির কাছে তুলে দেওয়া যায়।
আমরা দেখি ঢোলাহাট যে থানা ইন্সপেক্টর তিনি এখনও সেই থানায় বহাল আছে, কি বলবেন এটা নিয়ে? মনোজ চ্যাটার্জি।
যিনি সাব ইন্সপেক্টর ছিলেন তাকে সরিয়ে দেওয়ার কথা ছিল, আর যদি অফিসাররা এখনও ওই থানায় কাজ করে থাকেন তাহলে আমরা পরের দিন বিষয়টি মামলা কাছে কোর্টের কাছে তুলব এবং যাতে তার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় সে আবেদনও জানাবো আদালতের কাছে।
আমরা দেখেছি যে আনিস খান থেকে আবু সিদ্দিক যে মামলাগুলো সিআইডির হাতে গিয়েছে অনেক পিছিয়ে গিয়েছে, এই মামলাটা নিয়ে কি বলবেন?
দেখুন, একটা জিনিস আজকে স্পষ্ট হয়েছে যে আদালতের কাছে এই বাস্তবতা উঠে এসছে যে যাদের কাছে এই রাষ্ট্র ব্যবস্থার আইন শৃঙ্খলা রক্ষার দায় ছিল তারা নিজেরাই অপরাধীর তালিকায় যুক্ত হয়েছে এবং যার কারণে এই ওসি বা সাব ইন্সপেক্টরদের এগেনস্টে মার্ডার কেস রুজু হচ্ছে। এমনকি রিসেন্টলি দেখেছেন টালা থানা ওসিকেও গ্রেপ্তার করেছে। ফলে এতদিনে একটা ধারণা আদালতের কাছে ছিল যে যারা আইন রক্ষার দায়িত্ব আছে তাদেরকে বিশ্বাস করতে হবে, সেই ধারণা ভাঙছে। এটা তো দীর্ঘদিনের একটা ধারণা যে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে তারা সংবিধানের শপথ নিয়ে আইন বিরোধী কাজ করবে না, কিন্তু এখন আদালতের কাছে অনেকটাই প্রমাণিত হয়েছে যে তারা করছে, তাই এই তদন্ত চলছে। ফলে আমাদেরকে এই ব্যবস্থাপনার মধ্যে থেকেই এই যারা অভিযুক্তদের বিচার করতে হবে। ফলে আগামী দিনে যাতে এই বিচার পায় তার জন্য আমরা সব রকম প্রচেষ্টা চালাব।
আবু সিদ্দিক হালদার পরবর্তী মামলার ডেট কবে আছে?
তিরিশে সেপ্টেম্বর সম্ভবত এই মামলার পরবর্তী।
ডেস্ট্রয় এভিডেন্সগুলো ডেস্ট্রয় করার চেষ্টা করেছিল, আর একের পর এক যে খোলাসা, যাকে আমরা বলি রিভিল্ড হচ্ছে, খোলাসা হচ্ছে, সব বিষয়গুলো বেরিয়ে আসছে, থলে থেকে বিড়াল বেরিয়ে আসছে, এটা খুব লজ্জাজনক বিষয়। এখন উচিত সিবিআইয়ের কাছে একটাই আবেদন, অতি দ্রুত ইনভেস্টিগেশন করে প্রপারলি যারা অ্যাকচুয়াল কালপ্রিটস তাদেরকে ধরুন, আর ধরে এই নির্যাতিতার বিচার দিতেই হবে। কেন দিতে হবে? সমস্ত ঘটনাই ঘটে, সব ঘটনাই নিন্দনীয়, কিন্তু আজকে পশ্চিম বাংলার বুকে যে বাংলাকে সেফেস্ট প্লেস বলা হয় সারা ভারতবর্ষে, এখানে মহিলাদের সুরক্ষাটা খুব এনশিওর থাকে, ভালো থাকে, কিন্তু সেই বাংলায় আজকে একটি শিয়ালদার পাশে, মানে একটা প্রপার কলকাতায় আরজিকরের মতন একটি নামি দামি একটি হসপিটালে এরকম ঘটনা ঘটে গেল আর কেউ জানে না। এটা সম্ভব নয়, এটা মানুষ মেনে নিতে পারছে না। এর বিচার কিভাবে হবে? বিচার কখনোই মুখের উপর তো আর হয়ে যায় না। আমি শুধু যদি ওই প্রতিবাদ অবশ্যই করতে হবে, we want justice, but justice, how justice can be done, কীভাবে justice হতে পারে, কিভাবে দেওয়া যেতে পারে। আর আর কথা আছে justice ডিলে justice ডিনাইড, অর্থাৎ justice যদি ডিলে হয়, লেট হয়, তো ডিনাই হয়। ভারতবর্ষের যে system, as a high court এবং সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করা অ্যাডভোকেট হিসেবে আমি বলছি যে বর্তমানে সিস্টেমে জাজেদের অভাব, পেন্ডিং থাকে। যাক, এই ম্যাটারে সুপ্রিম কোর্ট নিজে সুমোটো কগনিজেন্স নিয়েছে এত আন্দোলন হওয়ার পর। এরপরেও যদি সিবিআই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিম যদি ভালো করে এটাকে তদন্ত করে প্রপারলি চার্জশিট উইদিন টাইম যদি না দিতে পারে আর প্রপারলি এভিডেন্সেস যদি কালেক্ট না করতে পারে, তাহলে কিন্তু সাজা হবে না। ভারতের যা জুডিশিয়াল সিস্টেমের বিচার ব্যবস্থার মধ্যে এটা রাইট রয়েছে সবকে যে তারা ট্রায়াল হবে। আমি বিনা বিচারে কাউকে ফাঁসি দিতে পারি না। একটা ভুল ধারণা আমি বলে দিই যে অনেকে ভাবে সুপ্রিম কোর্ট justice দিয়ে দেবে। হ্যাঁ, Supreme Court can observe all the things, Supreme Court can give the direction, Supreme Court direction দিতে পারে, নির্দেশ দিতে পারে, কীভাবে ইনভেস্টিগেশন চলবে তাকে অবজার্ভ করতে পারে, তাকে তার নিজের তত্ত্বাবধান করতে পারে, সেটার তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক হিসাবে দেখতে পারে। বা সুপ্রিম কোর্ট ট্রায়াল কোর্ট নয় যে সুপ্রিম কোর্টের ট্রায়াল হবে, বিচার হবে, বিচার হয়ে সাজা হয়ে যাবে। সুপ এই বিচারের জন্য সিবিআইয়ের প্রথম দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব, যেন সেই সিবিআই ভালো করে করে যে সঠিক কালপ্রিট যারা এভিডেন্স ডেস্ট্রয় করা করার চেষ্টা করছেন, যেমন একটা পুলিশ অফিসার, পশ্চিমবঙ্গের পুলিশ অফিসারের তো কোনো ভরসা নেই, ঘুষ, খুন, কিছুদিন আগেই মালদা, আমি কালকেই মালদা ছিলাম, কালকে যেহেতু ছুটি ছিল একটা প্রোগ্রামে ছিলাম মালদায়। আমি শুনলাম, দেখলাম যে ধরমপুর এলাকায় একজন বিরোধীদের কংগ্রেস পার্টির একজন কংগ্রেস নেতাকে ভরা বাজারে বোম দিয়ে মেরে দিয়েছে। তো এই তো চলছে পুলিশি রাজ। This is not a Mamata Raj, this is not a public Raj, এটা হচ্ছে পুলিশি রাজ। পুলিশ চালাচ্ছে দেশ। এটা একটা আরেকটা ব্রিটিশদের মতন, ব্রিটিশ থেকেও খারাপ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। তো এইখান থেকে ওর বিচারটা কি করে হবে? এই সমস্ত মানুষের বিচার সবার পাওয়ার, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সমান অধিকার, ভোট সবার সমান, একটা গরিবের ভোট, একটা বড়লোকের ভোট, ভোটের মধ্যে পার্থক্য নেই। সেইখানে বিচারটা সবারই এনশিওর করতে হবে। বিচার ব্যবস্থাকে সুপ্রিম কোর্টকেও এটা ডাইরেকশন দেওয়া দরকার, এবং ইভেন ইউনিয়ন গভর্নমেন্ট, মোদী সরকারের কাছে আমার আবেদন, করজোরে আবেদন, আপনি কমপক্ষে জাজেসগুলো যেখানে খালি আছে, হাইকোর্টে দিনের পর দিন মামলা পেন্ডিং থাকছে, মামলা হচ্ছে না, আমরা we are facing as a advocate we are facing the difficulties, আমরা মক্কেল মক্কেলকে জবাব দিতে হয় আমাদের, সেই জায়গাগুলো কী করে বিচার পাবে? পুলিশের বিরুদ্ধে মামলা বিচার পেন্ডিং হচ্ছে, একটা জাজের উপর লোড দিয়ে দেওয়া হচ্ছে। তো সবারই বিচার এনশিওর করা হোক। আর বিশেষ করে যখন এত কিছু ঘটনা ঘটলো, এত আন্দোলন হচ্ছে, তবুও যদি এই নির্যাতিতা এই নির্যাতিতার কালপ্রিটরা সাজা না পায়, মানুষের অন্তর শান্তি হবে না। আর মানুষ আস্তে আস্তে কিন্তু নিজের হাতে আইন নিয়ে নেবে, আইনের উপর ভরসা চলে যাবে। আমরা চাই, আমি একজন আইনজীবী হয়ে আইনের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি হিসাবে আমি কখনোই চাইব না যে peoples can take the laws of the land. তো ল ল্যান্ডকে অবশ্যই এনশিওর করতে হবে, justice কে এনশিওর করতে হবে আমাদেরকে। justice শুধু এইটা নয় যে justice করে দেবো, মানে justice যে হচ্ছে সেটা ফিল করাও justice, ফিল করানো যে justice is being done, justice হচ্ছে। বিচার।